নমস্কার, গীতা কিচেনের আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি কাঁচা আম দিয়ে বালাচাও আচার। এটা সকলে সহজভাবে সহজ পদ্ধতিতে আপনারা বানিয়ে নিতে পারবেন। এই ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আপনারা যদি দেখে থাকেন পেজটাকে অবশ্যই ফলো করে।
আমি আচারের জন্য দুটো আম নিয়ে নিয়েছি, এটাকে আগে থেকে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার ছাড়িয়ে সরু সরু করে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমটাকে আমি খোসা ছাড়িয়ে সরু সরু করে কেটে নেব। এখন আমি খোসা ছাড়াচ্ছি। আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি এইটা দানাটা ফেলে দিচ্ছি। এবার এরকম সরু সরু করে কেটে নিচ্ছি, এরকম সরু সরু করে কেটে নিচ্ছি। আপনারাও এইভাবে আচারের জন্য আমটাকে সরু সরু করে কেটে নেবেন, খেতেও ভালো হবে। আমটা কাটছি তো কি সুন্দর কাঁচা আমের গন্ধটা বেরিয়েছে। একটা আম কাটা হয়ে গেছে, পরের আমটাও ঠিক এইভাবে কেটে নেব। আমি বটি দিয়ে কাটছি, আপনারা পারলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমার আমটা কাটা হয়ে গেছে, মশলা মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার আমি কাঁচা আমে এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তিন চামচ চিনি দিয়ে আমি মাখিয়ে রেখে দেবো। আমি এটা কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখবো, কারণ এটা দিয়ে জল বেরিয়ে যাবে, কারণ চিনি আর নুন মাখিয়েছি তো এর জলটা বেরিয়ে যাবে। এটা মাখিয়ে নিয়েছি, পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
আমটা যতক্ষণ রেস্টে আছে ততক্ষণ আমি পেঁয়াজ বেরেস্তা আর রসুন বেরেস্তা করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। এইটাকে আমি ভেজে বেরেস্তা করে নেব। হালকা ব্রাউন হওয়ার আগে আমি চিনি একটু দিয়ে দিচ্ছি যাতে মুচমুচে থাকে। পেঁয়াজটা ব্রাউন হওয়া পর্যন্ত আমি নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। রসুনটাকেও আমি গোল গোল করে কেটে নিয়েছি, রসুনটাকেও লাল করে ভেজে নেব। রসুনটা ভাজার জন্য আমি এই হাতাটা ব্যবহার করছি। রসুনটাও লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পনেরো মিনিট এটা মাখিয়ে রেখেছিলাম, দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এবার জলটা ছেঁকে আমি এটা কোটিং করে নেব। জলটাকে আমি ফেলে দিচ্ছি, তারপরে আমি ছেঁকে নেব কাপড়ে করে। আমি একটা সাদা সুতির কাপড় দিয়ে দিয়েছি, স্ট্রেনারের ওপরে দিয়ে ভালো করে চিপে নেব জলটাকে। যতটা জল বেরোয় আমি ততটা আমি জোরে চিপে বার করে নিচ্ছি। আমি জলটাকে চিপে বার করে নিয়েছি, এবার অন্য পাত্রে ঢেলে কোটিং করে নেব। আমি এই পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমটা একদম শুকনো, কোনো জল নেই। এবার এটাকে আমি কোটিং করে নেব ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে। এতে আমি এক চামচ ময়দা আর দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এইটাকে আমি আলতো হাতে আমি মাখিয়ে নেব। আমি ভালো করে কোটিং করে নিচ্ছি, সবগুলোর গায়েতেই যেন কোটিং থাকে। এবার আমি ব্রেস্তা ভাজার তেলেতেই আমি এইগুলোকে ভেজে নেব। এইটাকে ভাজার সময় আঁচটাকে ফুল রাখতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই আমগুলোকে আমি ছেড়ে দেবো অল্প অল্প করে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি এগুলোকে অল্প অল্প করে ছড়িয়ে ছড়িয়ে ছেড়ে দিচ্ছি।
আমি এক মিনিট নাড়বো না, কোটিংটা তাহলে উঠে যাবে। খানিকক্ষণ ভাজা হলে তারপরে আমি নাড়বো। আমি এবারে উল্টে দিচ্ছি। এগুলোকে আলু ভাজার মতন ভেজে নিতে হবে যাতে কড়কড়ে আর মুচমুচে হয়। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার বাকি আমগুলোও আমি তেলেতে ওইভাবে ছেড়ে দিচ্ছি। এটাকেও এক মিনিট ভাজা হতে দিতে হবে, তারপরে আমি উল্টাবো। এটাকেও আমি ফুল আছে কড়কড়ে করে ভেজে নিচ্ছি। এবার আমি উল্টে দিচ্ছি। এরকম ছড়িয়ে ছড়িয়ে ভাজতে হবে, গায়ে গায়ে যাতে না লাগে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কড়কড়ে করে এরকম ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মশলা মাখিয়ে নেব। শুকনো খোলাতে নুনটা ভালো করে ভেজে নিচ্ছি যাতে জল জল না হয়। নুনটা আমি অল্প পরিমাণে দিয়েছি, কারণ আমের পরিমাণটা আমার কম। আপনাদের যদি আমটা বেশি হয় আপনারা সেই অনুযায়ী নুনটা দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন নুনটাকে আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। ঝাল আর রঙের জন্য আমি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাটাকে বেশি ভালো করে ভাজা যাবে না, তেতো হয়ে যাবে। এবার আমগুলোকে এর ওপরে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা আর রসুন বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমার হয়ে গেছে, আমি এবার পাত্রে ঢেলে নিচ্ছি।
এবার আমি হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ আমচুর পাউডার, আমি আমের আচারের জন্য যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম স্পেশাল, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলার সাহায্যে আমি এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন কড়কড়ে আওয়াজ হচ্ছে। দেখুন বন্ধুরা, এটা কত কড়কড়ে আর মুচমুচে হয়েছে। এটা যদি কিছুক্ষণ থাকে ঠান্ডা হলে আবার কড়কড়ে মুচমুচে হয়ে যাবে। আমার এই বালাচাও আচারটা রেডি হয়ে গেছে। আপনাদের দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা এটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে অনেক দিন ধরে খেতে পারবেন।